নমস্কার বন্ধুরা, Jaya's Kitchen থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, আজ জন্মাষ্টমী। আমি আজ তালের বড়া করব, তাই সকালবেলা তোমাদের দাদা একটা মহিষতাল বাজার থেকে নিয়ে এলো। মহিষতালটা কী করে চিনবেন? মহিষতালটা দেখতে খুবই কালো এবং বড়। এবারে দেখুন, তালটা থেকে আমি গোলাটা বের করে নিচ্ছি। আমার তালের গোলা বের করা কমপ্লিট হয়ে গেছে। তালের গোলা বের করার পর ওর ভিতরে অনেক আঁশ থাকে, দেখুন এইভাবে বের করে নেবে না, আমি যেভাবে বের করে নিয়েছি। আঁশটাকে যদি বের করে না নেওয়া হয় তাহলে বড়াটা খাওয়ার সময় মুখে আঁশ আঁশ বাসবে, খেতে ভালো লাগে না। আমি যে তালের গোলাটা বের করেছি তার মধ্যে আর কোনো আঁশ নেই, আমি পুরো আঁশটাকে বের করে পরিষ্কার করে নিলাম। আমি গোলাটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। তালের বড়ায় যদি নারকেল না দেন খেতে ভালো লাগে না, নারকেল দিলে বড়াটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি একটা নারকেলকে এইভাবে কুড়িয়ে নিলাম। একটা কোড়ানির সাহায্যেই আমি পুরো নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারাও এইভাবে নারকেলটাকে কুড়িয়ে নেবেন। আমার নারকেল কোড়ানো কমপ্লিট হয়ে গেছে। তালের বড়ার জন্য নিয়েছি নারকেল কোড়া, পরিমাণ মতো চিনি, 1 কাপ চালের গুঁড়া, 1 কাপ সুজি, 500 গ্রাম ময়দা, 10-12টা কাঁঠালি কলা, 500 সাদা তেল ও তালের গোলা। এবারে আমি কলাগুলোকে ছুলে নিচ্ছি। নারকেলের ভিতরে দিয়ে ভালো করে মাখতে হবে, কারণ ভালো করে না মাখলে কলাগুলো শক্ত শক্ত থেকে যাবে। আমি ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। নারকেল ও কলা ভালো করে মেখে, নারকেল ও কলা মাখাটাকে আমি অন্য একটা পাত্রে নিয়ে এর ভিতর দিয়ে দিয়েছি আমি 500 গ্রাম ময়দা।
নিয়েছি।
ময়দাটাকে দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে, না হলে বড়াটা ফুলবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো ও 1 কাপ সুজি। দিয়ে আমি একটু ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিলাম আমি তালের গোলাটা। তালের গোলাটা একটু একটু দিয়ে আমি ভালো করে মেখে নেব। তালের গোলাটাকে দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিলাম। আমি আবারও একটু তালের গোলা দিয়ে দিচ্ছি।
আমি এভাবে ভালো করে মেখে নিচ্ছি পুরো ব্যাটারটাকে। পুরো তাল গোলাটাকেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে মেখে নিলাম। সবার শেষে আমি চিনিটাকে দিয়ে দিচ্ছি। চিনিটাকে দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। তালের বড়ার জন্য পুরো ব্যাটারটা আমার প্রস্তুত হয়ে গেছে। এবারে আমি কড়াইটাকে দিয়ে দিলাম গ্যাসের উনানে গরম করার জন্য। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি তেল ঢেলে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে দিলাম। তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে। আমি তেলটাকে 5 থেকে 7 মিনিট ধরে গরম করে নিচ্ছি। তেল আমার ভালো করে গরম হয়ে গেছে, এবারে আমি তালের বড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এবারে তালের বড়াগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। এভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালো করে ভাজা হয়। দেখুন বড়াগুলোর কালার কি সুন্দর হয়ে গেছে এবং তেমনই ফুলেছে। এই বড়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবেই আমি সব বড়াগুলোকে ভেজে নিলাম। এত সুন্দর হয়েছে যে বড়াগুলোকে দেখেই খেতে ইচ্ছা করছে।
এভাবেই আমি সব বড়াগুলোকে ভেজে নিলাম। সব তালের বড়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে।